আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আপনারা যে সমস্ত ভিডিওগুলো দেখতে পারলেন এই ভিডিও কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনি আপনার ছবি দিয়েও আপনার প্রিয়জনের সাথে এই সমস্ত ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ভিডিওগুলো এডিট করার জন্য আপনাদেরকে প্রথমে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে পিক্সেল আর্ট। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এই সার্চ অপশনে টাইপ করবেন পিক্সেল আর্ট লিখে। এরপরে দেখবেন এরকম একটি অ্যাপস চলে আসছে। এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা ডাউনলোড হওয়ার পরে আপনারা এটাকে ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স, ওপেন করার পরে আপনারা এই প্লাস অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স, আপনারা যেই পিকচারগুলো দিয়ে এই সমস্ত ভিডিও বানাতে চাচ্ছেন সেই পিকচারটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনারা এই ব্ল্যাঙ্ক নামের একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স, যেই পিকচারগুলো দিয়ে আপনারা ভিডিওটা বানাতে চাচ্ছেন সেই পিকচারগুলো এখানে আনতে হবে। এ কারণে আপনারা অ্যাড ফটো এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে সেই পিকচারগুলো নিয়ে আসতে হবে। সো আমি পিকচারটা দিয়ে দিলাম। এরপরে অ্যাড এখানে একটা ক্লিক করে দিব। তো দেখতে পারতেছেন দুইটা পিকচারই কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই পিকচারের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা আমরা রিমুভ করে নিব। তো ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে নিলাম। সো এরপরে আমরা দ্বিতীয় পিকচারের ব্যাকগ্রাউন্ডটাও রিমুভ করব। এখানে দেখতে পারবেন রিমুভ বিজি নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ হয়ে গেছে। এখন আমরা এই পিকচারটাকে অ্যাডজাস্ট করে নিব, কিভাবে আমরা এটাকে বসাবো। সো আমরা এটাকে বসিয়ে নিলাম। এরপরে আমরা এটার পিছনে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। এজন্য আমরা আবারও অ্যাড ফটোতে ক্লিক করে দিব। এরপরে আমরা একটি ব্যাকগ্রাউন্ড এখানে দিয়ে দিব। দেখতে পারতেছেন আমার কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। সো আমি ব্যাকগ্রাউন্ডটা আমার ফটো অনুযায়ী বসিয়ে নেব। তো বসানো হয়ে গেলে এই কর্নারে দেখতে পারবেন লেয়ার অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ব্যাকগ্রাউন্ডের উপর একটা ক্লিক করবেন, মুভ ডাউন এখানে একটা ক্লিক করে দিবেন। আবার আপনারা সেমভাবে মুভ ডাউন এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন আমাদের কিন্তু ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেছে। এরপরে আমরা অ্যাপ্লাই এই অপশনে একটা ক্লিক করে দিব। সো এখন আমরা যেই কাজটি করব, এখানে আমাদের যে রেশিওটা রয়েছে পিকচারের, এই রেশিওটাকে একটু বাড়িয়ে নিতে হবে। সো এই জন্য আমরা এই যে নিচে দেখতে পারতেছেন ক্রপ নামের একটি অপশন বা টুলস নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিব। এখান থেকে ক্রপে একটা ক্লিক করব। এরপরে ভিউয়ার্স, এখান থেকে অ্যাসপেক্ট রেশিওটা আমরা ইউটিউব এই অপশনে নিয়ে আসব। সো আমাদের ইউটিউবের যতটুকু রেশিও লাগে আমরা ততটুকু এখানে সিলেক্ট করব।
সো রেশিওটা বসানো হয়ে গেলে এই উপরে পাবেন টিক চিহ্ন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স আমরা এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিব। সো আমাদের পিকচারটা ডাউনলোড হয়ে গেছে।
এখন আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে এবং ভিউয়ার্স এই সার্চ অপশনে টাইপ করতে হবে
অ্যাপ পিক্স ভেলস এআই। সো এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দিবেন।
ভিউয়ার্স নিচে দেখতে পারতেছেন এখানে একটি ওয়েবসাইট চলে এসেছে। সো এখানে একটা ক্লিক করে দিব। এখন ভিউয়ার্স আমাদেরকে কিন্তু এখানে লগ ইন করতে বলতেছে। সো আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে অবশ্যই আপনারা এটাকে লগ ইন করে নেবেন। সো আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই ওয়েবসাইটে লগ ইন করে নিলাম।
এরকম একটি অপশন চলে আসবে। সো এই কর্নারে দেখতে পারতেছেন ইমেজের একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স যে ইমেজটা আপনারা এইমাত্র এডিট করলেন সেই ইমেজটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে ডান অপশনে একটা ক্লিক করবেন। এখন ভিউয়ার্স এখানে একটা লেখা আপনাদের লিখতে হবে যে আপনি কোন ধরনের ভিডিও বানাতে চান। সো আমি এখানে লিখে দিব ক্লোজিং হাগ। সো এতে করে এই পিকচারে দুইজন মানুষ কিন্তু একে অপরের সাথে কোলাকুলি করবে। সো নিচে দেখতে পারতেছেন 5 সেকেন্ড এবং 10 সেকেন্ড। আপনারা ভিডিওটার কতটুক লং করতে চাচ্ছেন বা আপনারা ভিডিওটাকে কতটুক বড় করতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। সো আমি 5 সেকেন্ডেই রাখলাম। এরপরে ভিউয়ার্স এখানে একটি ম্যাজিকের অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের কিন্তু এই ভিডিওটা চলে এসেছে। এখন এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা এই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিব। এরপরে ভিউয়ার্স আপনারা এই কর্নারে দেখতে পারবেন ডাউনলোড নামের একটি অপশন রয়েছে। সো এই ডাউনলোডের এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এর উপরে দেখতে পারবেন আমাদের কিন্তু এই ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু এটা আপনারা আপনাদের গ্যালারিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।